দর্শক বন্ধুরা, এবার কিন্তু নিজের সৎ ছেলেকে একদম ডিরেক্ট প্রতিবন্ধী বলে দিলেন শবনম Bubly। শবনম Bubly কিন্তু শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়ের টিকটক ভিডিও দেখে কিন্তু তাকে সরাসরি প্রতিবন্ধী বলে আখ্যা দিলেন। তবে এই ছোট্ট বাচ্চাকে এমন খারাপ আচরণ করে কথা বলাটা কিন্তু খুবই অন্যায় হয়েছে শবনম বুবলির, এবং এমনটাই কিন্তু বলছেন শহরের সব নেটিজনেরা। দর্শক বন্ধুরা, গত দুদিন আগেই আবরাম খান জয় নিজের বাবাকে ভালোবেসে বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য বাবার গানে একটি টিকটক প্রকাশ করে এবং সেই ভিডিও নিচে কিন্তু একদম খুব সুন্দর করে বাবাকে ট্যাগ করেও দেয় এবং বাবাকে ভালোবেসে একটি মেসেজও দিয়ে দেয়। তবে সেই টিকটক ভিডিওটিতে একটু প্রতিবন্ধীর মতন করে নাচছিলেন বলে সেখানে শবনম Bubly সরাসরি কমেন্ট বক্সে লিখে দেয় যে একজন প্রতিবন্ধীর দৃষ্টিনন্দন নাচ দেখে ভালো লাগলো। তবে এমন ধরনের খারাপ এবং বাজে কথা শুনে শাকিব খানও সহ্য করেনি। শাকিব খান কিন্তু পরক্ষণেই জানা যাচ্ছে যে বুবলীকে ধরে একদমই উত্তম মধ্যম দিয়ে দিয়েছেন। তিনি কিন্তু শবনম Bubly র কাছে গিয়ে সরাসরি খারাপ ব্যবহার করে বলেন যে এই ধরনের কথা বলার সাহস তুমি কোত্থেকে পেলে, তোমাকে এত বড় স্পর্ধা দেওয়ার অনুমতি কে করেছে? দর্শক বন্ধুরা, আপনারা জেনে আরো অবাক হবেন যে শাকিব খান শুধু যে বুবলীকে খারাপভাবে অপমান করেছে তা কিন্তু নয়, শবনম বুবলীকে কিন্তু অনেক মারধর করার চেষ্টা করেছিলেন শাকিব খান। কারণ শাকিব খানের মাথায় তখনই রাগ উঠে গিয়েছিল যখন তিনি দেখলেন যে তার প্রিয় সন্তানকে সৎ মায়ের কাছে এভাবে অপমানিত হতে হচ্ছে, তাও মানুষের সামনে। এমনকি জানা যাচ্ছে অপু বিশ্বাসও কিন্তু থেমে নেই। Apu Biswas ও কিন্তু এখনই আইনি ব্যবস্থা গ্রহণ করার কথা বলছেন বুবলির বিরুদ্ধে, অর্থাৎ Bubly মানহানি করেছে আবরাম খান জয়ের এবং এই মানহানির মামলায় তিনি এখন করতে যাচ্ছেন বুবলির বিরুদ্ধে। এছাড়াও জানা যাচ্ছে যে যেহেতু একটি ছোট্ট বাচ্চাকে গালি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে ছোট্ট বাচ্চা অর্থাৎ শিশু অধিকার আইনের আওতায় এনেও Apu Biswas চাচ্ছে শবনম বুবলির বিচার হোক। দর্শক বন্ধুরা, এমন ছোট্ট একটি ফুটফুটে শিশুর সুন্দর নাচ দেখে আমাদের সবারই বলা উচিত সুন্দর কিংবা মাশাআল্লাহ। তবে এই ধরনের ফালতু কথা বলে বা ফালতু কমেন্ট করে কিন্তু আসলে এখানে ছোট মনের পরিচয় দেওয়া ছাড়া আর কিছুই করেনি শবনম Bubly। শবনম Bubly কিন্তু এর আগে থেকে আমরা দেখেছি যে একদমই সহ্য করতে পারেন না Apu Biswas কিংবা তার ছেলে আবরাম খান জয়কে। তবে এমন খারাপ আচরণ করে আবরাম খান জয়কে গালি দেওয়ার মতন অপরাধ যে Bubly করতে পারেন তা কিন্তু আসলে জানা ছিল না। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে এত খারাপ আচরণ করার জন্য অবশ্যই অবশ্যই বুবলির শাস্তি হওয়া উচিত এবং আবরাম খান জয় যেন এই প্রতিবন্ধী শুনে নাচ না থামিয়ে দেয় সেই ক্ষেত্রেও কিন্তু নজরদারি রাখা উচিত শাকিব খানের। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।